এক থাল ভাত আর একটাই সবজি কিংবা একটা রেসিপি কেমন লাগে বলো? রেসিপিটা তেমনি সুন্দর এবং সুস্বাদু হওয়া দরকার। তো চলো এই সুস্বাদু এবং টেস্টি সুন্দর রেসিপির জন্য আমি কি নিয়েছি দেখে নিই। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। নিয়েছি একটা চিতল মাছের পিস, হ্যাঁ চিতল মাছ, আর নিয়েছি একটা আলু। আমি এখানে কাঁচা আলু ব্যবহার করেছি, তোমরা চাইলে একটা সেদ্ধ আলু ব্যবহার করতে পারো। নিয়েছি পেঁয়াজ আর রসুন কুচি, লঙ্কা কুচি, আর নিয়েছি এখানে আদা রসুন জিরে কাঁচা লঙ্কা ধনে একসঙ্গে পেস্ট করা, আর নিয়েছি গুঁড়ো মশলা, নিয়েছি হলুদ, নুন, একটু স্বাদ মতো মিষ্টি, গুঁড়ো লঙ্কা আর কালো মরিচ, গোলমরিচ যেটা বলে, আর গরম মশলা। আজকে রেসিপি এই দিয়ে তৈরি। প্রথমে চিতল মাছের ব্যবস্থা করি। চিতল মাছটা সুন্দর করে আগে গরম জলে ভালো করে সেদ্ধ করে নেব হালকা নুন দিয়ে। আমি এখানে এক পিস মাছ নিয়েছি একশো গ্রামের মতো, তোমরা চাইলে আরও নিতে পারো, মানুষ বুঝে জিনিস নিতে হবে। চিতল মাছ প্রচণ্ড ওয়েট, তো এক পিস মাছ মানে একশো গ্রাম হয়ে গেছে। এটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো এবার মাছটাকে সেদ্ধ করতে ঠান্ডা করতে দিয়ে আমি আলুটাকে কোড়ানির সাহায্যে ভালো করে কোড়ায় নেব। দেখতে থাকো। হ্যাঁ, রেসিপিটা দেখার আগে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে দেখবে, লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবে। আলুটা এভাবে সুন্দর করে কুড়িয়ে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। আর দিক থেকে মাছটা ঠান্ডা করতে রেখেছিলাম, তো মাছটা আমি তুলে নিলাম। মাছটার গায়ের থেকে মোটা অংশ ছাল আর কাঁটাগুলো সব বেছে ফেলে দেব। নিশ্চয়ই বন্ধুরা তখন বুঝে গেছো যে আমি কী মাছ দিয়ে কি বানাচ্ছি। তো কাছে দূরে, দেশে বিদেশে, এপার বাংলা ওপার বাংলা, যে যেখান থেকে এই রেসিপি দেখছো অবশ্যই লাইক দিয়ে দেখো। দেখো মাছটা আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, কাঁটা এবং ছাল দুটোই ফেলে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম আলু। কাঁটাগুলো কিন্তু সব বেছে ভালো করে ফেলে দিতে হবে।
দিয়ে দিলাম পেঁয়াজ, কুচনো পেঁয়াজ, রসুনগুলো, যে রসুনটা আমি কুচিয়ে রেখেছিলাম ওটা দিলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর দেবো এখানে দু চামচের মতো বেসন দিলাম, তোমরা চাইলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, আর দিলাম গোলমরিচ, গুঁড়িয়ে রাখা গোলমরিচটা এর মধ্যে আমি দিয়ে ভালো করে মিশ্রণটা এবার মিশিয়ে নেব। যত পুরনো বন্ধু আছো সকলকেই অনেক ভালোবাসা এবং ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থেকো, ভালোবাসা তোমাদের জন্য অঢেল। অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা আমার পাশে থাকার জন্য সবাইকে। তো দেখো আমি মিশ্রণটা সুন্দর করে মেখে নিয়েছি। এবার মুঠোর মতো করে আমি সুন্দর করে মুইঠা বানিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, চিতল মাছের মুইঠা, বুঝেছ? ঠিক এইভাবে আমি মুইঠাগুলো তৈরি করে নেব। খুব সুন্দরভাবে শেপ দিয়ে নেব প্রত্যেকটা মুইঠা। দেখতে থাকো বন্ধুরা। অনেকে চিতল মাছ খেতে চায় না, তো এইভাবে মুইঠা বানিয়ে রেসিপি রান্না করে দেবে। দেখি বন্ধুরা, এই চিতল মাছের মুইঠা দিয়েই এক থাল ভাত খাওয়া যায়। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েও দিয়েছি আমি। তো আমি ভালো করে মুইঠাগুলো ভেজে নেব। অবশ্যই বন্ধুরা সবাইকে একটাই অনুরোধ, লাইক দিয়ে ফুল রেসিপিটা ওয়াচ করবেন আর কমেন্টের মাধ্যমে আমায় বলে দেবেন ভালো মন্দের কথা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে রেসিপিটা অবশ্যই শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে এই ধরনের রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো মুইঠাটা খুব সুন্দর করে আমি ভেজে নেব লাল লাল করে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। চিতল মাছ মুইঠা খেতেও ভালো লাগে, এমনি কষা করলেও ভালো লাগে। এর আগের দিন আমি কষা করেছিলাম, তো খুব সুন্দর হয়েছিল। তো মুইঠা খেতে আমার ছেলে চেয়েছিল, সে কারণেই আমি একটা মাছের মুইঠা বানিয়ে দেখলাম যে কতটা স্বাদ হয় বা কী যেমন হয়। তো দেখলাম খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি একটা রেসিপি হয়েছে। ওই তেলে সম্বার দিয়ে দিলাম গরম মশলা, লঙ্কা, সাদা জিরে, আর দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, জিরে, কাঁচা লঙ্কা, ধনে সব কিছু একসঙ্গে আমি পেস্ট করে রেখেছিলাম। তা বোন আগেই দেখিয়ে দিয়েছি, ওটা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজা ভাজা হয়ে আসতে এই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, নুন, হলুদ, চিনি, কালো গোলমরিচ, লঙ্কার গুঁড়ো অল্প করে দিলাম, কাঁচা লঙ্কা দেওয়া আছে। ভালো করে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো টমেটো। হ্যাঁ, একটা টমেটো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, একটা টমেটো দিয়ে দিলাম। বাটি দিয়ে একটু জল দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার মশলাটা খুব সুন্দর করে যতক্ষণ না একটা স্মেল বেরোয়, মানে গন্ধ বেরোয়, ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষাতে থাকবো। তো দেখো বন্ধুরা, মশলাটা খুব সুন্দর করে কষিয়ে দিচ্ছি। তেল যতক্ষণ না ছাড়ছে কিংবা খুব সুন্দর একটা গন্ধ যতক্ষণ না ছাড়ছে মশলার থেকে, ততক্ষণ পর্যন্ত কষাতে থাকতে হবে, যাতে কষানো মশলাটা কাঁচা না থাকে, কষানোটা যেন খুব সুন্দরভাবে হয়। যে কোনো মশলা অবশ্যই একটু ভালো করে কষিয়ে নেবে, তাহলে রান্নাটা সুন্দর এবং খেতেও সুন্দর লাগবে। এবং তোমার ওপরে কালার, আগে দর্শনদারি পরে ভক্ষণদারি বলে, আগে দেখতে যদি খুব সুন্দর হয় এমনিই খেতে ভালো লাগবে। তো দেখো আমার টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে এবং মশলাটাও আমার কষানো হয়ে গেছে। খুবই সুন্দর একটা স্মেল আসছে। তো এইবার আমি গন্ধ আসছে, এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা তো খুব বেশি ঝোল হবে না, সেই জন্য মাখা মাখা হবে, সেই কারণে আমি সেই বুঝেই জল দেবো। এবার ঝোলটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো মুইঠাগুলো। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দিলাম মুইঠা। মুইঠাটা দিয়ে আঁচ কমিয়ে আমি পাঁচ মিনিটের মধ্যে সুন্দর করে ফুটিয়ে নেব। আঁচটা কমিয়ে আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। খুব সুন্দরভাবে ফুটে মাখো মাখো হয়ে গেছে। এটা ঝোলটাও ভেতরে পুরো ঢুকে গেছে।
এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে নাবিয়ে নিলেই রেডি আমার চিতল মাছের মুইঠা। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে চিতল মাছের মুইঠা অবশ্যই কমেন্টের সাহায্যে আমায় জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের মধ্যে। খুব সহজেই যে চিতল মাছের মুইঠা বানানো যায় সেটা বুঝে গেলেন। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়ে খুব সুন্দরভাবে মানে রেসিপিটা রেডি করা যায়। কিছু না থাকলেও হয়, সেদ্ধ আলু নেই করতে পারছি না, সেদ্ধ আলু দেয় সাধারণত সবাই সেদ্ধ আলু ব্যবহার করে। আমি এখানে কাঁচা আলু ব্যবহার করেছি, ম্যাশ করে নিয়েছি কাঁচা আলুটা এবং খুব সুন্দরভাবে পকোড়াগুলো তৈরি হয়েছে মাছের মুইঠাগুলো। তো চিতল মাছের মুইঠা রেসিপিটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে, সবার আগে আমার রেসিপি আপনার কাছে পৌঁছে যাবে।